ছিল, পোস্টমর্টম করে শরীয়তপুর থেকে নিয়ে আসলো এখন লাশটা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে রাস্তাঘাটে চললে কত কিছু যে দেখা যায়, মানুষের মরণ যে কতভাবে হয়। সামনে দেখা যাচ্ছে বিজিবির গাড়ি। প্রত্যেকটা থানায় আমার মনে হয় বিজিবি দিয়ে দিচ্ছে। হয়তো ওনারা এখানে শপিং করতেছিল, ওনাদের ক্যাম্প হয়তো এইখানে জাজিরা উপজেলার আশেপাশে হয়তো যে পরিষদ আছে ওইখানে হতে পারে, উপজেলা পরিষদ।